আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটি আগে দেওয়া হয়েছিল কিনা আমার ঠিক মনে নেই, অনেক ভিডিওর মধ্যে পড়ে যাচ্ছে, তো আসলে খুঁজেও পাচ্ছি না। তো যাই হোক, আমরা রেজাল্টটা শো করব। ওনার হাতে কাটা দাগ দেখতে পাচ্ছেন। অনেকেই অনেক সময় প্রশ্ন করেন অপারেশনের আগের ভিডিও পরের ভিডিও কালার গ্রেড মিলে না। আসলে দুইটা সময় দুইটা ফুটেজ ভিন্ন জায়গায় নেওয়া হয়, সেই কারণে অনেক সময় মিলে না কালার গ্রেডিংয়ে বা দেহের কালার অথবা ব্যাকগ্রাউন্ড কালার। তো আপনারা সবাই আমাদের রেজাল্টগুলো দেখেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। এই হচ্ছে আসলে ওনার রেজাল্ট, অপারেশনের পরে ফলাফল। হাতের দাগ তো দেখাই যাচ্ছে, তার মানে আমার 90% কাজ কমে যাচ্ছে, যে আপনারা অবিশ্বাস করবেন না যে এটা অন্য কারো, কেননা ওনার হাতে দাগ আছে। তো আপনারা যারা অপারেশন করতে চান, অপারেশনের বিষয়ে জানতে চান, অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন। যদি সব কিছু মিলিয়ে ভালো লাগে সেক্ষেত্রে অপারেশন করবেন। অপারেশন করা এবং না করা একজন রোগীর একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। এটা আমি বা দুনিয়ার কোনো ডক্টর আপনাকে বলবে না অপারেশন করতেই হবে, কেননা এটা কোনো মরণ ব্যাধি নয়। অপারেশন না করলে আপনার কোনো ক্ষতি হবে না। এটা থেকে গেলে দিনে দিনে বড় হতে পারে, বড় হওয়ার চান্স আছে। তো সেই কারণে অপারেশনটা করে নিতে পারলে ভালোই হয়, কারণ আমরা 64-65 বছরের পেশেন্টও পেয়েছি যারা অপারেশন করাচ্ছে। তো এই যে অপারেশনটা করা হয়েছে, একদম জায়গাটা নরম আছে, আস্তে আস্তে হার্ড হবে। 2, 4, 6 মাস 1 বছরের সময় লাগতে পারে পরিপূর্ণ ঠিক হয়ে একটি রেজাল্ট ভেসে উঠতে। Gynecomastia নিয়ে আসছে, এখন Gynecomastia নেই, বুক সমান, তবে ঘাগুলো শুকাতে সময় লাগবে, অবশ্যই অবশ্যই সময়টা দিতে হবে। আপনারা যারা এই বিষয় নিয়ে আরও বেশি জানতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বিস্তারিত তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।